GST-তে লাভ হয়েছে রাজ্যেরই, বললেন বিজেপি নেতা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডঃ সুকান্ত মজুমদার।
জিএসটি থেকে পশ্চিমবঙ্গ সরকারের যে পরিমাণ রোজগার হয়েছে, ওই পরিমাণ রোজগার রাজ্য যখন জিএসটি ছিল না, ডাইরেক্ট ভ্যাট নিত, সেই সময় কি রাজ্যের সেই পরিমাণ রোজগার ছিল? বা কেন্দ্রের কাছ থেকে জিএসটি কম্পেনসেশন হিসেবে যে পরিমাণ টাকা বিগত বছরগুলোতে কেন্দ্র সরকারের কাছ থেকে রাজ্য সরকার পেয়েছে, এতেই তো রাজ্য সরকার চলছে। এই লক্ষ্মীর ভান্ডার, অমুক তমুক সব কবে জিএসটির পর সমস্ত কিছু শুরু হয়েছে। জিএসটি না থাকলে এগুলো কিচ্ছু হতো না। আজকে জিএসটি আছে বলে গোটা দেশের মানুষ ইন্স্যুরেন্সে, প্রিমিয়ামে কম টাকা দিতে হচ্ছে। জিএসটি কমিয়ে দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার। আমি তো আরো দাবি করবো, মুখ্যমন্ত্রীকে বলবো যে পেট্রোল ডিজেলকেও আগামী দিনে জিএসটির আন্ডারে আনতে, যাতে পেট্রোল ডিজেলের দামটা কমে। আজকে উত্তরাখণ্ডের লোক 94 টাকায় পেট্রোল কিনছে, আমাদের পশ্চিমবঙ্গের মানুষ 105 টাকার উপরে বেশি টাকা দিয়ে পেট্রোল কিনছে। কেন? উত্তরাখণ্ডের লোক ভারতের বর্ষের নাগরিক, আমিও ভারতবর্ষের নাগরিক, আমাকে কেন বেশি টাকা দিয়ে পেট্রোল কিনতে হবে?